করে না ভাই, এটা স্যাম্পলের ভিতরে করছে। এই কাজগুলো যদি দেখা যায় করে তাহলে আপনার দেখা যায় রং সহকারে
হুম হুম চমৎকার সাজানো।
এই কাজগুলো আপনার হলো একই, এগুলো আপনার দেখা যায় রং সহকারে করলে দুইশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। এটা একটা বেডরুম আছে,
এই ধরনের কাজগুলো করতে চান শুধু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
এই একটা আছে, এইটাও আমরা হলো এটা স্যাম্পলের ভিতরে করছি আছে,
চমৎকার সিলিং করা কিন্তু আছে বেডরুমে।
পুরো একবারে আমরা স্যাম্পলের ভিতরে কাজগুলো আপনার করে দিচ্ছি। উপরে আমরা যে সিএনজি কাটিং করে দিছি, হ্যাঁ সিএনজি কাটিং ওইটা হলো আমরা যদি করে তাহলে একটু বেশি পড়বো।
ওকে,
এরকম একটা রুম করতে গেলে মাত্র দেখা যায় বিশ বাইশ হাজার টাকার ভিতরে করতে পারবে স্যাম্পলের ভিতরে করতে গেলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অল্প টাকায় ঘর সাজানোর সেরা সুযোগ দিবে লতা জিপসাম। লতা জিপসামে আপনারা ডেকোরেশন করতে পারবেন সর্বনিম্ন খরচে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কাজ করতে পারবেন। তো আজকে আমির ভাই আছেন আমাদের সাথে, আমরা বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। তার আগে কিছু সিলিং এর ডিজাইন আপনাদেরকে দেখাই। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন সুমন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে আমি একটা ভিডিও নিলাম, এটা হচ্ছে নোয়াখালী চৌমুহনীতে কাজ করছি।
ভাই আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রবাসী আমরা জাকিরের পেলারে কাজ করছি বিল্ডিংয়ে।
আচ্ছা আচ্ছা,
কাজগুলো কি কাজগুলো করছি এটা আমরা দেখাবো। হ্যাঁ,
অসাধারণ ডিজাইন কিন্তু, অসাধারণ কাজ। ভাই কত টাকা পার স্কোয়ার ফিট খরচ করলে এই ধরনের কাজ করা যাবে?
তো এটা হলো আপনার দেখা যায় এটা গর্জিয়াস করে না ভাই, এটা স্যাম্পলের ভিতরে করছে। এই কাজগুলো যদি দেখা যায় করে তাহলে আপনার দেখা যায় রং সহকারে এগুলো করলে দুইশো পঞ্চাশ টাকা করে আপনার পার স্কোয়ার ফিট পড়বে, দুইশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আর যদি এগুলো আপনার দেখা যায় শুধু হোয়াইট করে মানে সাদা, তাহলে আপনার দুইশো বিশ টাকা হলে পার স্কোয়ার ফিট আপনার করতে পারবে।
হুম হুম আচ্ছা, কমপ্লিট সহকারে দুইশো পঞ্চাশ।
জি, আমরা যে তারপর আরো বেডরুমে একটা বেডরুমে এক ধরনের আমরা কাজগুলো করছি।
ওকে, এখানে তো জানালার জন্য একটা গেট করে দেওয়া আছে,
হ্যাঁ, এই জানালাগুলো, এই জালানাগুলো আপনার দেখা যায় চার হাজার টাকা করে পার পিস পড়বো।
চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ, চার হাজার টাকা পার পিস পড়বো, তাহলে করতে পারবো।
অসাধারণ অসাধারণ। এরপর আমরা কোন রুমটা দেখাবো ভাই?
এইটা আছে একটা গুলি আছে, এই গুলিটার ভিতরে আমরা কাজটা করছি আমরা ডায়মন্ড ডিজাইন বোর্ড দিয়া তারপর আপনারা সাজাই দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার সাজানো।
হুম, এই কাজগুলো আপনার হলো একই, এগুলো আপনার দেখা যায় রং সহকারে করলে দুইশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। এটা একটা বেডরুম আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ কাজ দেখা যায় এগুলো পছন্দ করে সে পছন্দ করে দিছে, আমাদের যেরকম ডিজাইন দিয়েছে সে সে এরকম আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইটিংটা তো মালিক মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ জি জি, লাইটিং তার এটা মালিক পক্ষ দিতে হবে। এছাড়া আপনার হলো জিপসাম বোর্ড এবং রং সহকারে আমরা দেখা যায় করলে এগুলো আমরা পার স্কোয়ার ফিটে করি।
আচ্ছা আচ্ছা, পার স্কোয়ার ফিটে একদম সর্বনিম্ন খরচ করতে পারবেন।
জি,
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কতদিনের কাজ করার পরে?
এটা আমরা হলো আপনার দেখা যায় চল্লিশ বছর আমরা গ্যারান্টি দেবো,
চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে দিবেন।
চল্লিশ বছর। জি, এগুলো।
খুবই অসাধারণ। তো এই ওকে, হুম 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 ওকে, আমরা আরেকটা বেডরুম দেখাবো।
তারপর আরও একটা বেডরুম আছে,
যারা এই ধরনের কাজগুলো করতে চান শুধু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
এই একটা আছে, এইটাও আমরা হলো এটা স্যাম্পলের ভিতরে করছি। এগুলো করলে আপনার দেখা যায় পার স্কোয়ার ফিট দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে। হ্যাঁ, আর যদি কোনো ভাই দেখা যায় করতে যায়, দেখা যায় এরকম একটা রুম করতে গেলে বাজেট আপনার মোটামুটি আপনার দেখা যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা হইলে এরকম একটা রুম করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশ হাজার টাকা পার স্কোয়ার মানে পুরোটা খরচ করলেই কিন্তু আপনারা এরকম চমৎকার একটা রুম ফুল করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনার দেখা যায় আমার এই যে ব্লকে আমার অনেক ভিডিও আছে দেওয়া আছে, হ্যাঁ আপনার দেখা যায় অনেক স্টাইলের সিলিং, আমার অনেক ভিডিও স্যার আছে এই পেজে দেখতে পারে।
হুম
তো আমি এগুলো দেখা যায় সবসময় আমার চমৎকার চমৎকার কাজ করাই আমি দেখতে চাই, যেরকম আকর্ষণ একটা এক সিস্টেমে। এটা নোয়াখালী কাজ করছি, যেরকম আমার ডিজাইন দিয়েছে সেরকমই আমি করে দিছি।
হুম আচ্ছা আচ্ছা, যেরকম ডিজাইন আপনি দিবেন ঠিক ওই রকম কাজই কিন্তু করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই জাকির ভাই আমার অনলাইনে পাইছে, অনলাইনে আমার ভিডিও দেখে তারপর ফোন দিয়ে নিছে, এরকম এরকম ডিজাইন দিয়েছে, আমি ওরকমভাবে সব করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, যে আমরা সারা বাংলাদেশে যাই কাজগুলো করি, ঠিক আছে, যে কোনো জায়গায় যাই আমরা দেখা যায় লোকেশন দেবে, হ্যাঁ ডিজাইন পাঠাবে, আমরা যাই কাজ করে দিতে পারবো।
তো সারা বাংলাদেশেই তো গিয়ে কাজ করে দেন আপনারা। ওকে, অসাধারণ, চমৎকার। ভাইয়া এই যে যে বর্ডারগুলো, এগুলো কত টাকা পার স্কোয়ার ফিট?
এগুলো দেখা যায় এই যে বর্ডারগুলো দিছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট করবে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। আর একটা বেডরুম আছে, একটা
ওকে, আরেকটা বেডরুম আমরা দেখাবো। এই যে দেখেন চমৎকার সিলিং করা কিন্তু আছে বেডরুমে।
এই যে এটা বেডরুম আছে, পুরো একবারে আমরা স্যাম্পলের ভিতরে কাজগুলো আপনার করে দিচ্ছি। উপরে আমরা যে সিএনজি কাটিং করে দিছি, হ্যাঁ সিএনজি কাটিং ওইটা হলো আমরা যদি করে তাহলে একটু বেশি পড়বো।
ওকে,
এগুলো তাহলে পার স্কোয়ার ফিট দেখা যায় সিএনজি কাটিং সহকারে করলে দুশো দুশো সত্তর টাকা করে পার স্কোয়ার ফিট পড়বো।
চমৎকার, মানে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে সিএনসি কাটিং সহকারে।
হ্যাঁ সিএনজি কাটিং সহকারে। আর সিএনজি কাটিং যদি ছাড়া হয় দেখা যায় তাহলে মাত্র দেখা যায় আপনার কালার সহকারে দুইশো চল্লিশ টাকা করে হলে করতে পারবো, দুইশো।
দুইশো চল্লিশ টাকা কালার সহকারে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ জি,
এই ধরনের কাজ যদি করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সারা বাংলাদেশ থেকেই আপনারা করতে পারবেন, সারা বাংলাদেশ থেকেই করতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকবো। হ্যাঁ,
ভাইয়া যদি কেউ চায় আপনাদের সাথে সরাসরি কথা বলবে অফিসে এসে, অফিস ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের অফিস ঠিকানা হলো আপনার কদমতলি, কেরানীগঞ্জ কদমতলিতে, আরেকটা আছে আমার যাত্রাবাড়িতে, হ্যাঁ আরেকটা আছে হাসনাবাদে।
কদমতলী। আচ্ছা আচ্ছা, দুইটা অফিস নিয়ে আছে।
জি, আমাদের তিনটা অফিস হাসনাবাদ।
আচ্ছা, তিনটা অফিস কিন্তু আছে, আপনাদের সুযোগ ক্ষেত্রে যে অফিস ইচ্ছা ভিজিট করতে পারেন।
হ্যাঁ এটা
চমৎকার, এই ধরনের কাজ আবারও বলছি করতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। প্রবাসী ভাই যারা আছেন অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বিল্ডিং করেছেন,
হ্যাঁ, ওরকম করতে পারে না, দেখা যায় মাত্র আপনার দেখা যায় এক লাখ টাকার কাজ করলে আমার বুঝাইবো যে পুরা বাড়ির মানে তাজমহল হয়ে যাবে, এরকম সুন্দর দেখা যাবে।
তাহলে চিন্তা করেন মানে অনেক লক্ষ টাকা খরচ করে বিল্ডিং করেছেন, আর এক দেড় লক্ষ টাকা খরচ করেন।
হ্যাঁ এরকম এইটা আমার স্যাম এরকম স্যাম্পলের ভিতরে করতে গেলে বেশি টাকা আসে না। এরকম একটা রুম করতে গেলে মাত্র দেখা যায় বিশ বাইশ হাজার টাকার ভিতরে করতে পারবে স্যাম্পলের ভিতরে করতে গেলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
তো যারা আবারও বলছি এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন, সরাসরি অফিস ভিজিট করে তাদের সাথে কথা বলে যে কোনো জায়গায় কিন্তু কাজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় কাজগুলো করতে পারবে।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।